আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই যে আগস্ট, জুলাই আগস্টে কোনো অভ্যুত্থানের পরে হাসিনাকে পদচ্যুত করার পরে প্রায় চা এতদিন পর্যন্ত কিন্তু আমরা কেউই শেখ হাসিনার কোনো মানে শুনেছি যে সে ভারতে আছে, কড়া নিরাপত্তায় আছে, কিন্তু সে কোথায় আছে বা কিভাবে আছে সেটা সম্পর্কে কিন্তু আমরা কেউ জানতাম না। তো এই পাঁচই আগস্টের পরে দীর্ঘ চার মাস পরে শেখ হাসিনার খোঁজ পাওয়া গেল, মানে তার সে প্রকাশ্যে আসলেন সবার। সেটা কিভাবে? সেটা হচ্ছে সে ভারতে থেকে ভার্চুয়ালি হচ্ছে একটা ভাষণ দিয়েছেন তার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে যারা আছে তার কর্মীরা তাদের উদ্দেশ্যে, এবং সে সেখানে আলোচনা করেছেন। এই দীর্ঘ চার মাস পরে সে মোটামুটি ভারত থেকে হচ্ছে তাকে তার কিছুটা খোঁজ পাওয়া গেল বা তার চেহারাটা আমরা দেখতে পারলাম। তো এই ভার্চুয়াল যে আলোচনা সভা বা তার যে বক্তৃতা হয়েছে সেখানে সে কি কি বলেছে সেটা একটু আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি। এখানে দীর্ঘ চার মাস পর পদচ্যুত হওয়ার পরে সে প্রথমেই হচ্ছে কি করলেন, সেই যে আমেরিকার তার যে সদস্যরা আছে তাদের উদ্দেশ্যে সে হচ্ছে একটা রাজনৈতিক বক্তব্য দিলেন বা বক্তৃতা প্রদান করলেন সেখানে। তো পদচ্যুত হওয়ার পরে এই যে একটা দীর্ঘ একটা সময় গেল চার মাস, এই চার মাস পরে তিনি হঠাৎ করে এই টাইমটাতেই কেন প্রকাশ্যে আসলেন বা এই টাইমটাতে সে তার মানে বক্তব্যটা প্রকাশ কেন করলেন, এই বিশেষ করে আমেরিকায় তার যারা সদস্যরা আছে তাদের উদ্দেশ্যে, এবং এটা যেহেতু ভার্চুয়ালি হয়েছে তো এটা সব মোটামুটি সবাই কিন্তু দেখেছে, ম্যাক্সিমাম লোকই দেখেছে। তো এখানে একটু আপনাদেরকে আমি বলার চেষ্টা করব যে সে যে বক্তব্যটা দিয়েছেন রাজনৈতিক বক্তব্য, সেই বক্তব্যটাতে সে কি বোঝানোর চেষ্টা করেছেন বা তার কর্মীদেরকে বা ধরেন বাংলাদেশের জনগণকে এক প্রকার সে কি বার্তা দিতে চেয়েছিলেন আমাদেরকে বা চাচ্ছেন বা তার পরিকল্পনাটা কি মোটামুটি সেটা সম্পর্কে সে মানে সেখানে ধারণা দিয়েছেন এবং সে কি কি বলেছেন সেগুলো আপনাদেরকে আমি বলছি। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে বা আমার জিজ্ঞাসাটা এই জায়গাটায় যে এই যে চার মাস পরে যে সে প্রকাশ্যে আসলেন, এই প্রকাশ্যে আসাটার পেছনে তার কারণটা কি? বা শুরুতেই সে হয়তো বা একটা সাধারণ একটা কথাবার্তা বলতে পারতো, কিন্তু সে হচ্ছে একটা রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং রাজনৈতিক বক্তব্যের পিছনে তার কিন্তু তার বক্তব্যটা যদি আমরা শুনি বা পড়ি তাহলে কিন্তু আমরা অনেক কিছুই আমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। তার বক্তব্যতে যতটুকু পরিষ্কার হয়েছে বা বোঝা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে সে যে বক্তব্যটা দিয়েছে এখানে আসলে সে কি চাচ্ছে, সে কি চাচ্ছে যে বাংলাদেশে আবার ফিরে আসবে বা বাংলাদেশে ফিরে এসে সে রাজনীতিতে আবার যোগ দিবে, বা তার দল আওয়ামী লীগের সে এখন যেহেতু প্রধানই আছে, তো কি সে আবার রাজনীতির মাঠে ফিরে আসবে বা বাংলাদেশের রাজনীতিটাকে সে আবার ধরবে কিনা? কারণ আমরা জানি যে আওয়ামী লীগের বা শেখ পরিবারের তেমন কিন্তু কেউ নেই যে হচ্ছে আওয়ামী লীগটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে, বা নেতৃত্ব দিবে। তো যেহেতু এটা শেখ পরিবার কেন্দ্রিক হয়ে গেছে, তো এখন যেহেতু শেখ পরিবারের তেমন কেউ নেই যাকে তাদের প্রধান হিসেবে এই তাদের দলে নিয়োগ করা যায়, এবং শেখ পরিবার এটা কখনোই চাইবে না যে আওয়ামী লীগটা তাদের অন্য কারো হাতে চলে যায়। এই কারণে সম্ভবত শেখ হাসিনা বাংলাদেশে আসবে হয়তোবা, না হয় সে হচ্ছে ভারত থেকেই হচ্ছে সে তার যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটা চালানোর জন্য হচ্ছে সে কিছু কার্যক্রম করবে বা পরিকল্পনা করবে, যা সেটা সে বাংলাদেশে তার যে সদস্যরা আছে তাদের দ্বারা সে হচ্ছে বাস্তবায়ন করার চেষ্টা করবে। তো তার যে এই বক্তব্যটা প্রকাশ হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ার একটা প্রধান পত্রিকা আনন্দবাজার, সেখানে হেডলাইনটা কি এসছে যে জুলাই আগস্টে যে গণহত্যাটা হয়েছে সেটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, ঠিক আছে, এবং এটা হচ্ছে হাসিনার প্রধান বক্তব্য। সে হচ্ছে এটা আনন্দবাজারে হচ্ছে হেডলাইন সহকারে তার যে টোটাল মোটামুটি সে যে বক্তৃতাটা দিয়েছে সেটা হচ্ছে আনন্দবাজারে হচ্ছে সে এটা প্রকাশ করেছে। বাট হেডলাইনটা ছিল যে জুলাই এবং আগস্টে যে গণহত্যাটা হয়েছে সেটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনায়। এবং সে এখানে আরও যা বলেছেন যে জুলাই আগস্টের পরে যে এই যে সংখ্যালঘুদের বাংলাদেশের হিন্দুদের ওপরে যে আক্রমণ হয়েছে বা হিন্দুদের ওপরে যে নির্যাতন চলছে, হিন্দুদের মার কাট হচ্ছে, ঠিক আছে, তার ভাষ্য মতে এবং ইন্ডিয়ার মিডিয়ার ভাষ্য মতে, এবং এই যে ইসকনের ওপরে যে স্যাংশন দেওয়ার কথাবার্তা হচ্ছে যে, এবং ভারত যে বয়কট হচ্ছে, ভারতকে যে ভারত থেকে যে বাংলাদেশ একদম ভারতের সম্পর্ক যে একদম বাংলাদেশের সাথে তলানিতে পৌঁছেছে, এবং ইসকন নেতা যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হয়েছে, এর নেপথ্যে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার, সে এটা বোঝাতে চেয়েছে। এবং আপনারা যদি তার যে আলোচনাটার যে বক্তব্য তার এবং তার যে ভাষার ব্যবহার সেটা যদি আপনারা লক্ষ্য করেন পত্রিকার মধ্যে, এই যে এতদিন যে জুলাই আগস্টের যে আন্দোলনের পর থেকে ভারত, বিশেষ করে মোদি এবং মোদির মিডিয়া, গদি মিডিয়া যেভাবে বাংলাদেশকে প্রেজেন্ট করে এসছে বিশ্ব দরবারে, এবং যা যা মিথ্যাচার মিথ্যা সংবাদ যেগুলো দিয়েছে যে হিন্দুদের ওপরে অত্যাচার করা হচ্ছে, হিন্দু কার্ড খেলা হচ্ছে, হিন্দুরা এখানে নিরাপদ না, হিন্দুদের নেতাকে মানে আটক করা হয়েছে এবং যে আওয়ামী লীগের নেত্রীদেরকে যে ধর ধর মার কাট হচ্ছে, ঠিক আছে, এই কথাগুলোই সে বলেছে। এবং তার কথা দেখলে বুঝতে পারবেন যে ইন্ডিয়া যে এতদিন যে ন্যারেটিভটা চালিয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ যেভাবে ন্যারেটিভ চালিয়েছে ইন্ডিয়া মিডিয়া মিডিয়া এবং মোদি মিডিয়া এবং মোদি রাজনৈতিক দল, সে কিন্তু টোটালি সেই ভাষাটাতেই কথা বলছে। এবং এতদিন যে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের মানুষ বা বাংলাদেশে যারা ভালো বাংলাদেশকে ভালোবাসে বা বর্তমান রাজনীতি নিয়ে যারা কথা বলে এবং ছাত্ররা থেকে সাধারণ জনগণ এটাই বলে এসছে যে জুলাই আগস্টে আনন্দ আন্দোলনের পর থেকে হচ্ছে ভারত হচ্ছে হাস বা হাসিনা হচ্ছে ভারতের সাথে মিলে বাংলাদেশটাকে অস্থিতিশীল করে তোলার জন্য চেষ্টা করছে। এবং আমরা যদি তার বক্তব্যটা দেখি, সেটা দেখলে আপনারা আমরা বুঝতে পারবো যে হান্ড্রেড পারসেন্ট আমাদের যে প্রেডিক্ট ছিল বা আমরা যেটা ধারণা করেছি এটা একদমই সত্যি কথা। হাসিনা হচ্ছে ভারতকে সাথে নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার জন্যই এই সব কর্মকাণ্ডগুলো জুলাই আগস্টের পর থেকে এই যে মানে মব জাস্টিস যে বাংলাদেশে শুরু হয়েছে করা প্রত্যেকটা দিন, এই সবগুলো হচ্ছে ভারতের উস্কানিতে হাসিনার মদদে এবং আওয়ামী লীগের কর্মকাণ্ডের কারণে এই জিনিসগুলো হয়েছে। এবং সে এই যে আমেরিকায় বসে ভার্চুয়াল যে বক্তব্যটা দিয়েছেন বাংলাদেশ সম্পর্কে বা এবং তার দলের দলের দলকে সাথে নিয়ে, সেখানে সে কিন্তু হিন্দু কার্ডটা খেলছে এবং এই কার্ডটার সাথে সহযোগিতা করেছে এবং এই হিন্দু কার্ডের সাথে তাকে যারা সহযোগিতা করেছে সেটা হচ্ছে ইসকন। কারণ ইসকনের কথা এখানে সে বারবার বলেছে এবং সে বলেছে বাংলাদেশে বর্তমানে যেরকম যে হত্যাকাণ্ড চলছে বা হিন্দুদের নিধন করা হচ্ছে বা গণহত্যা চলছে, ইসকনের ওপরে অত্যাচার হচ্ছে, তারপরে এই যে চট্টগ্রামে যে সংখ্যালঘুদের হচ্ছে, চট্টগ্রামে যারা আছে, যে আমরা জানি বান্দরবান চট্টগ্রামে এখন অস্থিতিশীল অবস্থা আছে, তো এই সব পরিকল্পনার মূলেই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এইসব যে গণহত্যা হচ্ছে এই গণহত্যার নির্দেশ দিচ্ছেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং সে এখানে সেখানে আরও বলেছেন যে জুলাই আগস্টে যে ছাত্রদেরকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, ঠিক আছে, পুলিশ বাহিনীর মাধ্যমে এবং সন্ত্রাসী লীগের মাধ্যমে, এবং তারা যে গণহত্যাগুলো করেছে এই সম্পূর্ণ গণহত্যাগুলো এবং যে ছাত্ররা যে আন্দোলন করেছে এই সম্পূর্ণ আন্দোলনের মূলে ছিল হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই যে হত্যাকাণ্ডগুলো হয়েছে এই হত্যাকাণ্ডগুলোর যে নির্দেশনা দিয়েছেন সে হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সে হচ্ছে বিএনপির যে তারেক রহমান আছে তাকেও সে জড়িত করেছেন। এবং সেখানে আরও উল্লেখ করেছেন যে তারেক রহমানই বলেছেন যদি গণহত্যা হয় বা হত্যাকাণ্ড চলতে থাকে তাহলে সরকার বেশি দিন টিকতে পারবে না, ঠিক আছে। তো সে এখানে সম্পূর্ণ দোষটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে এবং তারেক রহমানের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। কিন্তু তার মধ্যে তার এই বক্তব্যের মধ্যে নিশ্চয়ই প্রকাশ হয় না বা প্রমাণ হয়ে যায় না যে এই জিনিসটা সত্যি কিনা, সত্যি কিনা, এটা কিন্তু সত্যি না। কারণ আমরা যারা বাংলাদেশে থাকি এবং এই গণহত্যার সময় যারা ঢাকায় অবস্থান করেছি বা বাংলাদেশে অবস্থান করেছি, আমরা স্বচক্ষে দেখেছি এই হত্যাকাণ্ড কে করেছে এবং কার নির্দেশে হয়েছে। এবং আমরা জানি যে পাঁচই আগস্ট সে কিন্তু তিন বাহিনীর প্রধানের সাথে এবং আর্মি এই যে আছে তার সাথে কিন্তু বৈঠক করেছে এবং সে কিন্তু গদি ছাড়তে কিন্তু চায়নি। এবং সে পাঁচই আগস্ট পর্যন্ত সে বলেছে যে যত মারতে হয় মারো, সে কিন্তু হত্যাকাণ্ড নির্দেশ কিন্তু গণভবনে বসে দিয়েছে, কিন্তু আমাদের সেনা প্রধানের কারণে কিন্তু সে সে কাজটি করতে পারেনি। ঠিক আছে, এটা কিন্তু সুপরিকল্পিত এবং লিখিত বা ভিডিও অডিও অনেক রেকর্ড কিন্তু আছে। তো আমরা যারা স্বচক্ষে দেখেছি তারা জানি যে কি হয়েছিল জুলাই আগস্টে, এবং বিশেষ করে চার এবং পাঁচই আগস্ট আমরা সাক্ষী। তো শেখ হাসিনা যতই তার যে মিথ্যাচার ছড়াক না কেন তার বক্তব্যের মাধ্যমে বা বিশ্বের মাধ্যমে, ভারতে বসে বসে ভারতের মিডিয়াকে সাহায্য নিয়ে, এটা কিন্তু সে ডিনাই করতে পারবে না, কারণ লাখ লাখ প্রমাণ আছে তার বিরুদ্ধে। সে যতই গলা ফাটাক না কেন, আমরা বলি না চোরের মায়ের বড় গলা, শেখ হাসিনা এখন সে চোরের মায়ের বড় গলা দিয়ে সে হচ্ছে এই কথাগুলো জানাতে চাচ্ছে। কিন্তু জানালে কি হবে? বাংলাদেশের মানুষ কি সে মনে করেছে আগের মতো আছে? সাধারণ জনগণ বা এই যে নতুন যে আমাদের ছাত্ররা আছে বা যুব সমাজ যারা আছে, তারা কি চোখ বন্ধ করে রাখা, নাকি তারা চোখে সানগ্লাস পরা এবং তারা হচ্ছে বধির, অন্ধ, বোবা? না, এটা এটা এখনও হাসিনার এবং হাসিনার দলের আসলে ভুল ধারণা যে তারা আবারও এই দেশে আওয়ামী লীগ, হাসিনা, হাসিনা শেখ পরিবার এবং হাসিনার যে সন্ত্রাসী দল, তারা আবার প্রতিষ্ঠিত হতে পারবে। ঠিক আছে, এটা আর কখনোই সম্ভব না যতদিন পর্যন্ত আমাদের এই প্রজন্মটা বেঁচে আছে বা এই জুলাই আগস্টের আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে এবং সাক্ষী হয়ে আছে, তারা কখনোই এটা হতে দেবে না। এবং সে এখানে আরও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার যে প্রেসিডেন্ট হলো সে সময় হচ্ছে সে তাকে হচ্ছে অভিনন্দন জানিয়েছেন আর শেখ পরিবারের এই যে কন্যা শেখ হাসিনা। এবং সে ডোনাল্ড ট্রাম্পের টুইটের পক্ষ হয়েও কথা বলেছেন যে হ্যাঁ, বাংলাদেশে হচ্ছে গণহত্যা চলছে, সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে, তাদের ঘর বাড়ি পোড়ানো হচ্ছে, তাদেরকে দেশান্তরী করা হচ্ছে, এই সব কিছু করা হচ্ছে, সংখ্যালঘুদের হচ্ছে অত্যাচার করা হচ্ছে এক প্রকার বাংলাদেশে। সে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সুরে সুর মিলিয়ে এই কথাগুলো কিন্তু বলেছেন। এবং সে এখানে যে সে যে মানে কি করেছেন, সে যে পদত্যাগ করেছেন সেটা কি কারণে করেছেন সেটা সম্পর্কে সে ছোটো মোটো একটা বক্তব্য দিয়েছেন। সে বলেছেন যে আমি বাধ্য হয়েই হচ্ছে কি করেছি, পদত্যাগ করেছি। আমি যদি পদত্যাগ না করতাম তাহলে এই যে জুলাই আগস্টের যে গণহত্যা হচ্ছিল সেটা আরও বেশি হতো, বেশি করে হতো, ঠিক আছে। তো সে এখানে মোটামুটি সে নিজেই স্বীকার করে নিয়েছেন যে জুলাই আগস্টে গণহত্যা হয়েছে এবং জুলাই আগস্টে গদিতে কে ছিলেন? শেখ হাসিনা। এবং এই গণহত্যাগুলো কে করেছেন? সে হচ্ছে শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী দল। তো প্রথমে সে যে বক্তব্যগুলো দিয়েছেন সে এখানে হচ্ছে ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হচ্ছে কি হচ্ছে সে হচ্ছে যে বিএনপির ওপরে যে দোষ চাপানো, তারেক জিয়ার ওপরে যে দোষ চাপানোর চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু সে নিজ মানে অজ্ঞাতভাবেই সে কিন্তু নিজেই স্বীকার করে নিয়েছেন যে এই গণহত্যা যে চলছিল সে যদি পদত্যাগ না করতো এই গণহত্যা আরও বেশি হতো। এই গণহত্যাকে সে ঠেকানো ঠেকানোর জন্য বা যাতে আরও বেশি পরিমাণে লোকজন মারা না যায় সে কারণে সে হচ্ছে পদত্যাগ করেছেন। এবং সে পরিষ্কার ভাষায় স্বীকার করলো যে যে এই যে গণহত্যা চলছিল এবং যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছিল, হত্যা হচ্ছিল, ঠিক আছে, র্যাব, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে, সন্ত্রাসী লীগ বাহিনী দিয়ে এত হাজার হাজার মানুষ যে মারা যাচ্ছিল বা শহীদ হচ্ছিল, এই কারণে হচ্ছে সে হচ্ছে পদত্যাগ করেছে। সে পদত্যাগ করতে চায়নি, এই গণহত্যা ঠেকানোর জন্য হচ্ছে সে পদত্যাগ করেছে। এই যে জুলাই আগস্টে যে গণহত্যা হলো, ঠিক আছে, এবং হাসিনাকে হচ্ছে পদচ্যুত করার যে কর্মকাণ্ড হলো, ঠিক আছে, এটা কিন্তু আজকে থেকে শুরু হয়নি, বহুত আগে থেকেই, কারণ বাংলাদেশের মানুষের আসলে পিঠ ঠেকে গিয়েছিল। আমরা দেখেছি এই গণ গণ আন্দোলনে শুধু যে ছাত্ররা ছিল সেটা কিন্তু না, নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চ উচ্চবিত্ত, একদম নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীর লোকজন পর্যন্ত কিন্তু এখানে যোগদান করেছে, ঠিক আছে। এবং সে সেটা স্বীকার করেছে যে তার যে এই যে গদি বা চেয়ার, তার যে মসনদ মসনদ আঁকড়ে ধরে রাখার কারণেই এই গণহত্যাগুলো হয়েছে এবং এই গণজাগরণটা তারকে সম্মুখীন হতে হয়েছে এবং তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে এবং সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং সে তার চিরাচরিত সে যে বুলি, সে বুলি সে আওড়ালেন, সেটা হচ্ছে তাকে নাকি হত্যা করার, বহুবার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং সে যদি সেদিন পাঁচই আগস্ট যদি পদত্যাগ না করতেন তাহলে তার যে রক্ষী বাহিনী আছে, ঠিক আছে, সন্ত্রাসী রক্ষী বাহিনী, তার দ্বারা কিন্তু আরও মানুষের লাশ পড়তো। তো সে সেটা চায়নি বলে সে হচ্ছে পদত্যাগ করেছেন। তো সত্যটা কি আমরা জানি না? আমরা অবশ্যই জানি। এবং সেদিন কি হয়েছিল এটা হচ্ছে বাংলার মানুষ সাক্ষী হয়ে আছে। এবং এই যে পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের যে একটা মর্মান্তিক, মানে একটা খুশির দিন, সেদিন যে কি হয়েছিল আমরা সবাই জানি। সেদিন দুপুর পর্যন্ত হচ্ছে শেখ হাসিনা হচ্ছে পদত্যাগ করতে চায়নি। সেনাবাহিনীর প্রধানকে এবং সেনাদের ডেকে, গণভবনে ডেকে সে কিন্তু বলেছিল যে আরও যদি রক্ত ঝরানোর প্রয়োজন হয়, আরও যদি খুন করার প্রয়োজন হয় আপনারা করেন, কিন্তু সে গদি ছাড়বে না। এই নির্দেশ কিন্তু সে দিয়েছিল এবং এটার অনেক অডিও রেকর্ড কিন্তু প্রকাশ হয়েছে। কিন্তু সেনা প্রধানের কারণে সে কিন্তু এটা করতে পারেনি এবং সেদিন সে কিন্তু পদত্যাগ করতে চায়নি এবং সেনাপ্রধান বারবার তাকে বলেছেন এবং তার বোন শেখ রেহানাও তাকে বুঝিয়েছেন, সে কিন্তু বোঝেনি। এবং পরিশেষে তার ছেলে জয়ের সাথে সে কথা বলে সে কিন্তু পদত্যাগ করেন এবং সে, আমরা জানি, সে একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন, ঠিক আছে, কিন্তু সেটাও সে দিতে পারেনি, কারণ মানুষের প্রবল স্রোত গণভবনের দিকে যাচ্ছিল এবং তাকে চল্লিশ মিনিটের আলটিমেটামের মধ্যে তাকে পদত্যাগ করে চোরের মতো হেলিকপ্টারে উঠে ভারতে পালিয়ে যেতে হয়, ঠিক আছে। সেদিনের ঘটনা কিন্তু আমরা সবাই জানি কি হয়েছিল। তাই সে যত কিছুই বলুক না কেন বাংলার মানুষকে আর বোকা বানাতে সে পারবে না। সে আসলে এখনও অন্ধের রাজ্যে বাস করছে, তারা বুঝতে পারছে না, বা সে এবং তার দল বুঝতে পারছে না বাংলাদেশের মানুষ এখন আর চোখ বন্ধ করে মুখ বুজে কানে হাত দিয়ে রাখবে না। তারা কিন্তু আপনাদেরকে চিনে গেছে এবং আপনারা কোন ধরনের, এবং শেখ হাসিনা যে একজন সাইকোপ্যাথ কিলার এবং আওয়ামী লীগটা একটা সন্ত্রাসী লীগ, সেটা কিন্তু সবাই বুঝে গেছে। তো আপনি যতই বুলি উড়ান না কেন বাংলাদেশের মানুষকে আর বোঝানো সম্ভব নয়। এবং আমরা যদি দেখি যে এই যে কিছুদিন ধরে ভারতে হচ্ছে আমাদের যে কমিশনার আছে, কমিশন আছে, হাই কমিশনের অফিসের সামনে আগরতলায় এবং আরও একটা জায়গায়, সে সেখানে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পুষ্প পরানো হয়েছে, আমাদের বাংলাদেশের পতাকাকে অবমাননা করা হয়েছে, ঠিক আছে, পুড়িয়ে ফেলা হয়েছে, ছিঁড়ে ফেলা হয়েছে এবং এর প্রতিবাদও কিন্তু বাংলাদেশে করা হয়েছে। এবং এরপরেই শেখ হাসিনার এই যে ভার্চুয়াল বক্তব্য বা ঘোষণা দেওয়া, তো এই যে এটার পরপরই ঘোষণা দেওয়ার মানে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই সব কিছু যে কর্মকাণ্ড হচ্ছে এবং সেটা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশে এবং মোদি এবং শেখ হাসিনার দুইজনের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু বাংলাদেশকে আসলে ডাউন করার জন্য বা বিশ্বের দরবারে বাংলাদেশকে অস্থিতিশীলভাবে তুলে ধরার জন্য এই কাজগুলো হচ্ছে। তো এখন বাংলাদেশের যে কাজ, বাংলাদেশের সরকারের যে কাজ করার, সেটা হচ্ছে এই যে ভারতে বসে শেখ হাসিনা যে এই যে ভার্চুয়াল একটা সভা যে করলেন, সেখানে তার মানে আমরা বুঝতে পারছি সেখানে তাকে সম্পূর্ণ পরিমাণে সুন্দর ফ্যাসিলিটি দিয়ে রাখা হয়েছে এবং সে সেখানে ইন্টারনেট ব্যবহার করছে, মোবাইলের অ্যাক্সেস পাচ্ছে। কারণ মোবাইল অ্যাক্সেস এবং ইন্টারনেট অ্যাক্সেস না পেলে সে কিন্তু এই ভার্চুয়াল সভাটা আমেরিকায় করতে পারতো না। তো এই সব কিছু ডকুমেন্ট হচ্ছে নেওয়া এবং কিভাবে করছে এবং ভারতে থেকে এই যে সন্ত্রাসী হাসিনা বা সাইকোপ্যাথ হাসিনা যে তার কার্যক্রম পরিচালনা করছে, এটার বিষয়ে জাতিসংঘে এবং বিশ্ব মিডিয়ায় এবং সব জায়গায় বাংলাদেশে সরকারের এখন উচিত হবে এটা নিয়ে প্রস্তাব রাখা এবং এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে যথাযথ শাস্তির ব্যবস্থা করা, যাতে সে ইন্ডিয়ায় বসে এরকমভাবে আর কোনো কর্মকাণ্ড, আর কোনো পরিকল্পনা বাংলাদেশকে ক্ষতি করার চেষ্টা করতে না পারে। এবং আমরা জানি ভারত, মোদি এবং হাসিনা তারা চাইবেই হাসিনা যেন আবার বাংলাদেশের মসনদে বসতে পারে, এটার প্রচেষ্টা কিন্তু তারা করবে এবং বাংলাদেশকে তারা অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে তুলে ধরার জন্য অনেক কর্মকাণ্ড সামনে আরও করবে। তো বাংলাদেশ সরকারকে সাবধান হতে হবে, তার এই কার্যকলাপের টোটাল ডকুমেন্ট সংগ্রহ করে জাতিসংঘে এবং আন্তর্জাতিক আদালতে এগুলো অবশ্যই তুলে ধরতে হবে, যাতে তাকে আন্তর্জাতিক আদালত এবং বাংলাদেশের আদালতে সামনাসামনি করা যায় এবং তার এই যে হাজার হাজার লাখ লাখ যে গণহত্যা এর বিচার করে তাকে কঠিন শাস্তির ব্যবস্থা করতে দেওয়া হয়। তো আপনারা যদি এর বিষয়ে আরও বেশি কিছু জানেন তাহলে আমাকে জানাতে পারেন, বা আপনাদের যদি ভিন্ন কোনো মত থাকে সেটাও জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।